ডাকসুর টাকা শিক্ষকদের পকেটে, আয় ব্যয় কোনো হিসাব দেখাতে পারেনি শিক্ষকেরা। তাহলে এই টাকা গেল কোথায়? এবার ধরেছে ডাকসু নেতারা। আয় ব্যয়ের কোনো হিসাব দেখাতে পারেনি শিক্ষকরা। এ নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে আসলো। ডাকসুর টাকা হিসাব চাইলেন ছাত্র নেতারা, খরচ হয়ে গেছে বলছেন কোষাধ্যক্ষ। গেল ছত্রিশ বছর ভর্তি হওয়া শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের জন্য টাকা দিয়েছেন। যে টাকা ফান্ডে থাকার কথা থাকলেও সে টাকা ফান্ডে নেয়। তবে এ পর্যন্ত এক কোটি প্রায় এগারো লক্ষ টাকা পেয়েছে বলে জানিয়েছেন, আর খরচ হয়েছে এক কোটি আটত্রিশ লক্ষ টাকা। তবে এর কোনো হিসেব দেখাতে পারেনি কোষাধ্যক্ষ। ডাকসু নেতারা বললেন, কিভাবে এ টাকা খরচ হয়েছে জানতে চাইলে তিনি বলেন যে নির্বাচন হয় সেখানে কিছু টাকা খরচ হয়েছে। তার এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা। তার এটাও জানিয়েছেন, ডাকসু নির্বাচনের টাকা কিভাবে এই খাত থেকে ব্যয় হতে পারে। হল সংসদ ডাকসু অতীতের সব ফান্ডের হিসাব দিয়ে বাজেট বুঝিয়ে দেওয়া এবং নিরাপদ ক্যাম্পাস গঠনের টোকা এবং ভরপুর এবং ভবঘুরেদের দূর করার জন্য ইতিমধ্যে মাঠে নেমেছে এবার ডাকসু। এ সময় কোষাধ্যক্ষ আরও বলেন, টাকা সংক্রান্ত বিষয়গুলো পলিসি পর্যায়ে সিদ্ধান্তের বিষয়। ডাকসুর আয় আলাদা কিছু না, বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক আয়ের অংশ আছে, আর এই আয় থেকে কিছু ব্যয়ও করা হয়েছে। কোষাধ্যক্ষের বক্তব্যে ডাকসু নেতারা বলেন, এসব পলিসি আমরা বুঝি না, ডাকসুর টাকা বুঝিয়ে দিতে হবে। পরে কোষাধ্যক্ষ বলেন, বাজেটের বিষয় ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতা নেই, আয় ব্যয় খুব কম, সরকারি বাজেটের উপর নির্ভর করতে হবে। প্রায় বারোশো কোটি টাকা চাইলেও নয়শো কোটি টাকা কিছুই দিতে চায় না। কম খরচ টাকা থাকা সত্ত্বেও অনেক খরচ করতে হয় বলে জানিয়েছেন। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু সমাজসেবা সম্পদ অধিদপ্তর এক রেজিস্ট্রার হিসাবে এক কর্মকর্তা এক ধরনের কথাবার্তা বলা হয়ে থাকে। আন্দোলনকারীরা বলেন, শিক্ষার্থীরা এ টাকা কিভাবে কোথায় ব্যয় করেছেন তার হিসাব চেয়েছেন, তবে এখন পর্যন্ত কোনো হিসাব দেখাতে পারেনি। ইতিমধ্যে কিন্তু উঠে পড়ে লেগেছে এই নেতারা, কেননা তারা দেখেছে গেল কত বছর ধরে এই ডাকসু নির্বাচন হয় না। যদিও ডাকসু নির্বাচন হয়েছে এখন, তাহলে গত যেসব বছর গিয়েছে সেসব বছরের আয় ব্যয় অবশ্যই দেখাতে হবে। যেহেতু একটা ফাইল থাকে, সেই ফাইলের মধ্যে কিন্তু সব আয় ব্যয় কত হয়েছে হিসাব একটা সংরক্ষিত থাকে। কিন্তু তারা বলছে উল্টো কথা, অর্থাৎ এগারো কোটি টাকা, প্রায় এক কোটি এগারো লক্ষ টাকা হচ্ছে আয় ছিল এবং ব্যয় করেছে এক কোটি আটত্রিশ লক্ষ টাকা, বাকি টাকা তাহলে কি শিক্ষকরা পকেট থেকে দিয়েছে? এই ধরনের কথাও কিন্তু সেখানে উল্লেখ হয়েছে। তবে শিক্ষকরা বলছে আমরা যে টাকা পাই ফান্ডের টাকা, সে টাকা দেওয়া হয় না, বরং অন্যান্য খাত থেকে এই টাকাগুলো নিয়ে তারপরে ব্যয় করা হয়। কিন্তু ডাকসু নেতারা এখন কোনোভাবেই ছাড় দিচ্ছে না। তবে এ ধরনের যদি শিক্ষকরাই করে থাকে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? শিক্ষকদের পকেটে যদি এরকম টাকা ঢোকে তাহলে বিশ্বাসটা সত্যিকার অর্থে কাকে মানুষ করবে? যেহেতু শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, সেহেতু যদি এরকম ধরনের কাজ করে থাকে, আপনারা জানেন শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় তারা কিভাবে জীবনযাপন করেছেন, আয় ব্যয়ের হিসাব কোনোভাবেই দেখানো যায়নি তাদেরকে। অর্থাৎ আয় আয় এসেছে সেখান থেকে ছাত্রলীগ নেতারা কিন্তু ব্যয় করেছে। আমরা এটাও দেখেছি ভিপি নূর কিন্তু উঠে চলে, তারা যেভাবে ভিপি সাদিক কায়েম কিন্তু ওঠার পর থেকে কিন্তু কাজ করে যাচ্ছে এবং মানুষের চোখেও তা পড়েছে। অথচ ভিপি নূর যখন উঠেছে তারপরে আমরা তেমন কোনো কাজ দেখতে পাইনি। অর্থাৎ তিনি তো নিজের পকেট থেকে টাকা ব্যয় করে এ ধরনের কাজ করবে না। নির্বাচিত কিছু টাকা, ফান্ডে কিছু টাকা থাকে, সেখান থেকে তারা কাজ করে থাকে। তবে এবার অন্যরকম এক মোড় ঘুরলো শিক্ষকদের নিয়ে এবং তারা কিন্তু ইতিমধ্যে তিন দফা কিন্তু দাবি কিন্তু জানিয়েছেন। সেই তিন দফা দাবি কিন্তু পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন করবে বলে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন ছাত্র নেতারা। তবে আপনারা জানেন এই প্যানেলটি কিন্তু অত্যন্ত ভালো, ইতিমধ্যে যেভাবে কাজ করে যাচ্ছে প্রতিটা নেতাকর্মীরা, তা মানুষের কাছে এবং মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে কিন্তু উঠেছে। তবে আরো ভালো ভালো কাজ করবে এমনটাই কিন্তু সবাই প্রত্যাশা করছে এবং ডাকসু নেতাদের উপর সবার একটা আস্থা রয়েছে। তারা যে কথাগুলো বলেছিল এবং সেই কথার সাথে সাথে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে, সেই কথা রাখবে বলেও সব শিক্ষার্থীরা তাদের উপর একটা বিশ্বাস রয়েছে।